এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। উহুদে হতে খবর এলো মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। উহুদে হতে খবর এলো মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। বলে কে মেরেছে, কে মেরেছে, ওগো কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গায়, কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গায়। কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা চলতে পারে না, কখনো পড়ে কখনো ওঠে, কিন্তু মুখে একটাই শব্দ রে, আমার নবী কোথায় আছে? তোরা কে আছিস, কে কোথায় আছিস? আমার নবীকে কে মেরেছে একবার দেখিয়ে দে, তার জিহ্বাখানা আমি বুড়িমা টেনে ছিঁড়ে ফেলবো। কার এত বুকের পাটা আমার নবীকে মেরেছে? আহ, পাগলের মতো ছুটছে। হঠাৎ একজন সাহাবার সঙ্গে দেখা, সেই সাহাবা ধরে বলছে, বুড়িমা, ও বুড়িমা, তুমি কি শুনেছ তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাই কি তুমি দৌড়াও? বুড়িমা নিজের ছেলের মৃত্যুর সংবাদ শুনলেন, কিন্তু একটা বারের জন্য কাঁদলেন না, আতকেও উঠলেন না, কারণ যেন দেখে মনে হলো ছেলে শহীদ হয়েছে, এতে যেন বুড়িমার কোনো যায় আসেনি, যেন বরং খুশি হয়েছে। তার মুখে চোখে খুশির আভা ফুটে উঠলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি কবি লিখছে শুনুন।
এক সাহাবা বলে ওমা কোথায় যাও ছোটে, এক সাহাবা বলে ওমা কোথায় যাও ছোটে, আর তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে ওমা কোথায় যাও ছোটে, আর তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবে ভালো, ওগো আমার ছেলের নসিবে ভালো, শহীদ হলো তা ছেলের নসিবে ভালো। বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে।
নবীজি কোথায়? বুড়িমা নিজের ছেলের মৃত্যুর সংবাদ শুনে না কেঁদে বললেন, আমার ছেলে শহীদ হয়েছে, এর জন্য আমি আফসোস করি না, আমি এর জন্য আফসোস করছি আল্লাহ আমার আরো কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরো পাঁচটা পুত্র সন্তান দিত, তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বুড়িমা বিন্দিমাত্র দেরি করতাম না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আরো কেন আল্লাহ পাঁচটা পুত্র দেয়নি, এটাই আমার আফসোস। নিজের সন্তানের মৃত মুখ দেখলেন, কিন্তু বুড়িমা কাঁদলেন না, এগিয়ে আছেন, এগিয়ে যাচ্ছেন, কোথায় আছে দয়ার নবী দো জাহানের বাদশাহ দেখবার জন্যে। কিছু দূর যাবার পরে ওই বুড়িমা কি মর্মান্তিক দৃশ্য দেখছে, কবি লিখছে শুনুন।
ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আরে ঘটাতে করি দেখে তাহার স্বামী রই পড়ে। ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আরে ঘটাতে করি দেখে তাহার স্বামী রই পড়ে। রক্ত মাখা শরীর স্বামীর জমিনে তড়ে পাগল, রক্ত মাখা শরীর স্বামীর জমিনে তড়ে পাগল। দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
কিছু দূর যাওয়ার পরে তিনি দেখছেন তার প্রাণের থেকে প্রিয় তার স্বামী যুদ্ধের ময়দানে কাফেরদের তলোয়ারের আঘাতে রক্তাক্ত অবস্থায় বুড়ি মায়ের চোখের সামনে তড়পাতে তড়পাতে মারা গেল। বুড়ি মার নিজেকে ধরে রাখতে পারলেন না, ঝরঝর করে কাঁদছেন, আহারে স্বামী আমাকে ছেড়ে চলে গেল, সন্তান ছেড়ে চলে গেল, এতিম হয়ে গেলাম, অনাথ হয়ে গেলাম, সর্বহারা হয়ে গেলাম, কেউ রইল না আমার পাশে। বুড়িমা কাঁদছেন। এমনও একটা অবস্থায় একটা ইহুদি বেঈমান এসে বলে, ও বুড়িমা, ও বুড়িমা, তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, যে তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, যে মুহাম্মাদের কারণে তুমি এতিম হলে, সর্বহারা হলে, সেই মুহাম্মাদের প্রতি কি তোমার একটু রাগ হয় না? বুড়িমা কাঁদছেন, কিন্তু ওইরকম জায়গায় দাঁড়িয়েও মাথা নেড়ে উত্তর দেয়, ওরে আমার সন্তান স্বামী শহীদ হয়েছে, এর জন্য আমার কোনো দুঃখ নাই, আমার তো দুঃখ তখনই মুহাম্মাদের প্রতি রাগ হওয়া তো দূরের কথা, যতক্ষণ নবী মুহাম্মাদকে জীবিত অথবা মৃত না দেখতে পারবো, আমি বুড়িমা আমার দিলে চैন আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বুড়িমা পাগল হয়ে গেছো, তোমার স্বামী সন্তানের সঙ্গে জীবনের শেষবারের মতো একটু তাদের জীবিত মুখটাও দেখতে পেলে না, এর জন্যেও কি আফসোস হয় না? বুড়িমা ওই রকম জায়গায় দাঁড়িয়ে মুচকি হেসে ইসলামকে ইমানকে মজবুত রেখে ওই কাফের বেদুইনকে কি জবাব দিচ্ছে কবি লিখছেন।
ইসলামের জন্য যারা,
বুড়িমা বলছে,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে, ওদের সঙ্গে আজ আমার দেখা হয়নি তো কি হয়েছে, ওদের সঙ্গে দেখা হবে আমার খোদার দয়ার জান্নাতে, যেদিন আমি সিনা তান করে বলবো আমি একজন শহীদানের মা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কবি লিখছেন,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাতে যেন পায়। কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়, কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়। এক সাহাবী ছুটে ছুটে ওহদে মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা।
বুড়িমা সবাইকে সরিয়ে সরিয়ে দিয়ে যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকে গেলেন। দেখলেন সাহাবায়ে কেরামরা গোল হয়ে দাঁড়িয়ে সবাই ডুকরে ডুকরে কাঁদে। বুড়িমা সবাইকে সরিয়ে সরিয়ে দিয়ে একেবারে ভিতরে দেখলেন যে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ। একজন সাহাবার উরুর উপরে মাথাটা রেখে নবী শুয়ে আছে, অন্যদিকে মুখ করে নবীর মাথা দিয়ে গল গল করে বা রক্ত বার হচ্ছে, সোনার জবান দিয়ে গল গল করে রক্ত বার হচ্ছে। বুড়িমা মনে মনে করলেন, খবর যেটা শুনেছি সত্য, সত্যিই নবী দুনিয়াতে বেঁচে নয় বলে সবাই ডুকরে ডুকরে কাঁদছিল। কিন্তু বুড়িমা যেহেতু মহিলা ছিলেন, একেবারে হাউমাউ করে কাঁদতে শুরু করেছেন। আরে দয়ার নবী চলে গেলেন আমাকে ছেড়ে বলে কাঁদছেন জোরে জোরে, বিনয় করে করে কাঁদছেন। নবী আমার বুঝতে পেরেছেন এ তো কোনো সাহাবার কণ্ঠের আওয়াজ নয়, এ আমার সেই বুড়িমা এসেছে। এবার বিশ্ব নবী যেই না মাথাটা তুলে বুড়িমার দিকে একবার দেখেছেন, তখনও বুড়িমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, কিন্তু নবী বেঁচে আছেন দেখে, নবী বেঁচে আছেন দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কিন্তু মুখে মুচকি মুচকি হাসছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বেঁচে আছেন, এর থেকে গুড নিউজ, এর থেকে ভালো খবর বুড়িমার কাছে আর কিছু ছিল না। তাই শেষ ছন্দে প্রিয় কবি কি লিখছে শুনুন।
অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণের নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণের নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই।
সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার গায়, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার গায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, নবীজি কথা, আমার নবীজি কথা, আরে নবীজি কথা, আমার নবীজি কথা। এক সাহাবী ছুটে ছুটে উহুদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা।